মধ্যে আপনারা সকলেই জেনে গেছেন দু হাজার পঁচিশ সালে কিন্তু নভেম্বর মাস থেকে ভোটার আইডি কার্ডের যে SIR হওয়ার কথা ছিল সেটা কিন্তু এক তারিখ থেকে চালু হওয়ার ঘোষণা হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু দু তিন তারিখ থেকে কিন্তু সকলের কাছে কম বেশি প্রতিটি ব্লক প্রতিটি অঞ্চলের ভোটার কার্ড গ্রাহক যিনারা রয়েছে ওনাদের মাধ্যমে ওনাদের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে যে এই দু হাজার পঁচিশ সালে ভোটার আইডি কার্ডের SIR করার জন্য যে অফলাইন যে ফর্মটি রয়েছে ওই ফর্মটি কিন্তু এক করে সকলের কাছে পাঠানো হচ্ছে। আপনারা এই ফর্মটিকে পেয়ে যাবেন এবং তার পাশাপাশি এই ভোটার কার্ডের SIR নিয়ে কিন্তু একাধিক মানুষের মনে বিভিন্ন রকমের কিন্তু প্রশ্ন রয়েছে এখনও অবধি। তো সেই সমস্ত কিছুকে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে এক এক করে আলোচনা করার চেষ্টা করব। ভোটার আইডি কার্ডের SIR এর জন্য যে অফলাইন যে ফর্মটিকে প্রোভাইড করা হয়েছে সেই ফর্মটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিয়েছি। তো যিনারা এখনও প্রথমত একদম উপরের দিকে কিন্তু একটা হেডার লাইনে রয়েছে, যে ব্লকের অন্তর্গত আপনি সেই ব্লকের নাম পেয়ে যাবেন এবং তার পাশাপাশি আপনাদের যিনি বিএলওর দায়িত্ব রয়েছেন ওনার নামও আপনারা এখানে দেখতে পাবেন এবং তার পাশাপাশি ওই বিএলওর যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে অর্থাৎ মোবাইল নম্বর সেটাও কিন্তু এখানে উল্লেখ থাকবে। এবং যখন একটু নিচের দিকে আসবেন এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচখানা কিন্তু প্রথমত যে অপশানটি রয়েছে এখানে আপনার নাম, এপিক কার্ড এবং তার পাশাপাশি আপনার ঠিকানা যেটা রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে এবং তার পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ডের যে ক্রমিক সংখ্যা রয়েছে বা সিরিয়াল নম্বর রয়েছে সেটা দেখতে পাবেন। তার পাশাপাশি আপনার যে বুথ নম্বর রয়েছে বা বিধানসভা রয়েছে সমস্ত কিছু কিন্তু সেকেন্ড কলামের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং তৃতীয় যে অপশানটি রয়েছে এখানে কিন্তু একটা বারকোডের অপশান রয়েছে। এই যে বারকোডটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বারকোডটি আসলে আপনার নামে কিন্তু অফিসিয়ালিভাবে গভর্নমেন্ট থেকে পার্টিকুলার ফিক্সড একটা ফর্ম প্রোভাইড করা হয়েছে, যে ফর্মটির টোটাল এই বারকোডে যখনই আপনারা স্ক্যান করবেন তখন আপনার ডিটেলস যেটা রয়েছে বা এই ফর্মটি যিনার নামে রয়েছে তার কিন্তু টোটাল ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবং তার পাশাপাশি কিন্তু একটা ফটো লাগানো রয়েছে, যেটা আপনাদের পুরোনো লিস্টে যে ছবিটি লাগানো ছিল ভোটার লিস্টে সেই ছবি আপনারা এখানে দেখতে পাবেন। এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু একটা ফটো লাগানোর অপশান রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে বা এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনাদের রিসেন্ট যে কোনো একটা কারেন্ট ফটো কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। আপনারা পেজটিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। প্রথমত রয়েছে কিন্তু জন্মের তারিখ, তারিখ, মাস, বছর, টোটাল কিন্তু আপনাদের মাস, দিন এবং জন্ম সাল যেটা রয়েছে সেটা কিন্তু ডান দিকে এই যে ফাঁকা অংশটি রয়েছে এখানে কিন্তু ফিল আপ করতে হবে। এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু আধার নম্বরের একটা অপশান এবং এই আধার নম্বরের পাশে কিন্তু রয়েছে ইচ্ছুক, অর্থাৎ যদি আপনার মনে হয় যে আপনি এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে আধার নম্বর দেবেন তাহলে কিন্তু এখানে বসাতে পারেন, নতুবা নাও দিতে পারেন। বোঝা গেল ব্যাপারটা? এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু মোবাইল নম্বরের অপশান, এখান থেকে কিন্তু আপনাদের মাস্ট একটা মোবাইল নম্বর ফিল আপ করতে হবে। এবং তার পাশাপাশি রয়েছে পিতা কিংবা অভিভাবকের নাম, আপনার যিনি গার্ডিয়ান্স রয়েছেন পিতা কিংবা মা, পিতার নামটা কিন্তু এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এবং সেমভাবে ফিল আপ করলেন ওনার আইডি কার্ডের নাম্বার কিন্তু আপনাদের সেকেন্ড কলামে ফিল আপ করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু রয়েছে মায়ের নাম ফিল আপ করতে হবে এবং তার পাশাপাশি মায়ের যদি এপিক কার্ড থেকে থাকে তাহলে আপনারা এই বক্সের মধ্যে ফিল আপ করবেন। এবং তার পাশাপাশি এখানে বলা হয়েছে স্বামী কিংবা স্ত্রীর নাম, অর্থাৎ যদি আপনি বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে এখানে আপনার স্ত্রীর নামটা উল্লেখ করবেন এবং তার পাশাপাশি যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর নামটি এখানে উল্লেখ করবেন। আর যদি আপনারা এই মুহূর্তে বিবাহিত না হয়ে থাকেন তাহলে এখানে এই অংশটাকে কিন্তু আপনাদেরকে ফাঁকা রাখতে হবে। স্বামী কিংবা স্ত্রীর এপিক কার্ড যদি থেকে থাকে তাহলে আপনারা এই বক্সের মধ্যে ফিল আপ করবেন, না হলে ফিল আপ করার দরকার নেই, একদম ব্ল্যাঙ্ক হিসাবে রেখে দেবেন। এবং তার পাশাপাশি যখনই পেজটিকে আরেকটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু একদম ভাইটালপূর্ণ এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে ভাইটাল যে বিষয়টা রয়েছে এই দুটি কলাম ভালো করে যদি আপনি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু দুটো কলামের অপশান রয়েছে। এই যে দুটি কলাম রয়েছে এই দুটি কলামকে যদি আপনারা একটু ভালোভাবে বুঝে নিতে পারেন তাহলে আপনাদের এই ফর্ম ফিল আপ এবং এই যে ভোটার কার্ডের SIR যেটা হচ্ছে এই বিষয়ে কিন্তু আপনাদের সম্পূর্ণ ধারণা চলে আসবে। এক চলুন প্রথমত আমরা প্রথম কলামে কি লেখা রয়েছে সেটা একটু দেখে নেব। এখানে কি বলা হয়েছে যদি একটু ভালো করে আমরা আলোচনা করি, সেক্ষেত্রে সর্বশেষ SIR নির্বাচক তালিকা থাকার নির্বাচনের বিবরণ, অর্থাৎ যদি আপনি দু হাজার দুই সালের যে ভোটার কার্ডের SIR হয়েছিল সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে এই যে কলামটি রয়েছে এই কলামটা কিন্তু ফার্স্ট যে কলামটি রয়েছে এটা কিন্তু আপনার জন্য। আবারও আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যদি আপনারা দু হাজার দুই সালের ভোটার হয়ে থাকেন বা ভোটার লিস্টে আপনাদের নাম থেকে থাকে তাহলে ফার্স্ট যে কলামটি রয়েছে এটা কিন্তু আপনাদের জন্য। বোঝা গেল ব্যাপারটা? যদি আপনারা দু হাজার দুই সালের ভোটার হয়ে থাকেন তাহলে এই কলামে আপনারা কি কি ফিল আপ করবেন। এর জন্য প্রথমত রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ যিনি ক্যান্ডিডেট বা যিনি ভোটার কার্ড গ্রাহক হচ্ছেন ওনার নাম কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এবং তার পাশাপাশি রয়েছে এপিক কার্ডের নাম্বার যদি থেকে থাকে তাহলে দেবেন। তাই এবং তার পাশাপাশি রয়েছে আত্মীয়ের নেম, অর্থাৎ আপনার যিনি গার্ডিয়ান্স হচ্ছে পিতা মাতা কিংবা পাশাপাশি উনার সাথে আপনার সম্পর্ক কি হচ্ছে, পিতা কিংবা মাতা কি অন্য কেউ যদি হয়ে থাকে তাহলে তার সাথে আপনার সম্পর্ক যেটা হচ্ছে সেটা ফিল আপ করবেন। এবং তার পাশাপাশি রয়েছে জেলা রয়েছে, রাজ্য রয়েছে, বিধানসভার নাম রয়েছে, এগুলো কিন্তু এক এক করে আপনাদেরকে ফিল আপ করে নিতে হবে। এবং তার পাশাপাশি নিচের দিকে যদি আপনারা একটু চলে আসেন তাহলে দেখতে পাবেন এখানে বিধানসভার সংখ্যা কি রয়েছে, অংশ রয়েছে এবং ক্রমিক সংখ্যা। অর্থাৎ যদি আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টটা প্রথম যে পেজটি রয়েছে ওখানে কিন্তু এই যে নিচে যেগুলো তিনটি অপশান চাওয়া হয়েছে ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে প্রতিটি ক্যান্ডিডেট যারা রয়েছে বিধানসভা অনুযায়ী বা বুথ নম্বর অনুযায়ী আলাদা আলাদাভাবে কিন্তু এখানে অংশ রয়েছে। বোঝা গেল ব্যাপারটা? এবং তার পাশাপাশি সেকেন্ড যে কলামটি বা বক্সটি রয়েছে এখানে কি বলা হয়েছে, সেকেন্ড যে অপশানটি রয়েছে এখানে যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটারের ক্ষেত্রে না থাকে তাহলে, অর্থাৎ মনে করুন আপনার বয়স এখন বাইশ বছর কি কুড়ি বছর কি পঁচিশ বছর, সেক্ষেত্রে আপনাদের নাম তো দু হাজার দুই সালের সার্ভে লিস্টে হওয়াটা একদম গল্পের মতো, তাই না? তো এ মনে করুন আপনার বাবার নাম নেই বা যাদের বাবার নাম নেই, মায়ের নাম নেই, সেক্ষেত্রে আপনারা আপনাদের জেঠু, কাকা কি আপনাদের বংশগত কোনো ব্যক্তির যদি নাম থেকে থাকে তাহলে এই পেজটি কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। এই কথাটা আমি আবারও তোমাদেরকে একটু জানিয়ে দেবো, যিনাদের পিতা মাতার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনারা আপনাদের বংশের যে সমস্ত মেম্বাররা রয়েছে ওনাদের যদি নাম যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পেজটিকে ফিল আপ করতে পারবে। নাম নাম বসিয়ে নেবেন, হচ্ছে এপিক কার্ডের নম্বর, ওই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক রয়েছে, পিতা মাতা কি জেঠু কি কাকি কিংবা দাদা, তার সাথে আপনার সম্পর্ক কী রয়েছে ওটাকে কিন্তু ফিল আপ করতে হবে। এবং তার পাশাপাশি জেলা রয়েছে, রাজ্যের নাম রয়েছে, বিধানসভা ক্ষেত্রের নাম রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা করে নেবেন। এবং তার পাশাপাশি সেমভাবে একটু আগে জানিয়েছিলাম প্রতিটি ব্লক এবং প্রতিটি বুথ অনুযায়ী কিন্তু এখানে ক্রমিক সংখ্যা বা অংশ নম্বর যেগুলো রয়েছে আলাদা আলাদা থাকে, যেটা আপনারা ভোটার লিস্ট থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এবং একদম নিচের দিকে চলে এলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, এখানে কিন্তু বলা হয়েছে যিনি আবেদনকারী রয়েছে ওনার কিন্তু একটা সাইন করতে হবে। বোঝা গেল ব্যাপারটা? সাইন করতে হবে। তো এখন তখন কিন্তু আমি আপনাদেরকে জানালাম ভোটার আইডি কার্ডের এসআইআর এর ফর্ম ফিল আপটা আপনারা করবেন। যাদের দু হাজার দুই সালের ফ্যামিলি কিংবা নিজের নাম নেই কিংবা বাবার নাম নেই কিংবা মায়ের নাম নেই কিংবা ঠাকুরদার নাম নেই কিংবা বংশগত দিক দিয়ে যিনাদের নাম নেই, তাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমত কি বললাম, যে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক বা এরও বেশি এডুকেশন কোয়ালিফিকেশান থাকলে তার এডুকেশন কোয়ালিফিকেশান পারপাসে যে সার্টিফিকেট রয়েছে এবং ওই সার্টিফিকেটে আপনাদের সাল এবং তারিখ কিন্তু বাধ্যতামূলকভাবে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ডকুমেন্টসটিকে কিন্তু আপনারা সাপোর্টিং হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। এবং তার পাশাপাশি রয়েছে সরকারি বা রাষ্ট্রীয় কোনো সংস্থার পরিচয়পত্র যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনার এই ক্ষেত্রেও এটিকে ইউজ করতে পারবেন। এবং তার পাশাপাশি রয়েছে দু হাজার সাতাশি সালের আগে যে কোনো যদি আপনাদের নথি থেকে থাকে বা ডকুমেন্টস থেকে থাকে তাহলে ওটাও কিন্তু আপনারা এক্ষেত্রে ইউজ করতে পারবেন। এবং তার পাশাপাশি বলা হয়েছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, হ্যাঁ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যদি আপনাদের কাছে থেকে থাকে, যে সার্টিফিকেটটা আপনারা জেলা শাসক কিংবা সমতুল্য কারোর কাছ থেকে কালেক্ট করতে পারবেন। গ্রাম পঞ্চায়েতে যিনি প্রধান রয়েছে ওনার কাছ থেকে যে সার্টিফিকেটটা আমরা এতদিন ধরে বিভিন্ন কাজের পারপাসে ইউজ করতাম, এক্ষেত্রে কিন্তু ওই সার্টিফিকেটটা আপনাদের এখানে প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে আপনাদের বিডিও কিংবা জেলা শাসকের কাছ থেকে কিন্তু আপনাদের এই সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে।
এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু কাস্ট সার্টিফিকেট। যদি আপনারা কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের থেকে থাকে, তার পাশাপাশি কিন্তু রয়েছে দু হাজার দু সালের এসিআর এর যে অন্তর্ভুক্ত প্রমাণপত্র, অর্থাৎ দু হাজার দু সালের যে ভোটার লিস্ট যদি লিস্ট থেকে থাকে তাহলে আপনারা ওটাও এই ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এবং তার পাশাপাশি বলা হয়েছে পারিবারিক রেজিস্টার, অর্থাৎ রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকারের যে কোনো পেনশন বা কোনো স্কিমের আয়টা যদি আপনারা থেকে থাকেন তাহলে সেই ডকুমেন্টসটি কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এবং তার পাশাপাশি কিন্তু রয়েছে যদি আপনাদের জমি কিংবা বাড়ির কোনো দলিল বা পর্চা থেকে থাকে সেটিও কিন্তু আপনারা এক্ষেত্রে ইউজ করতে পারবেন বা এক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। এবং তার পাশাপাশি বলা হয়েছে যদি আপনাদের জন্মের প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু ওটাও কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে। পাসপোর্ট থেকে থাকে তাহলে তো খুবই ভালো, এক্ষেত্রেও কিন্তু আপনারা পাসপোর্ট দিয়েও এই কাজটিকে করতে পারবেন। তো এই সমস্ত ডকুমেন্টস বা এই সমস্ত নথি যদি আপনাদের কাছে এই মুহূর্তে থেকে থাকে তাহলে দু হাজার দু সালের লিস্টে নাম না থাকলেও কিন্তু আপনারা আপনাদের কোনো চিন্তা নেই। যদি আপনাদের এই মুহূর্তে যে টোটাল এগারোটি ডকুমেন্টসের কথা উল্লেখ করলাম, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনাদের থেকে থাকে এক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট আপডেটে।